কিরে, একলা একলা গেম খেলেছেন, মোক খেলে দেন না।
আগত তুই আমার মোবাইল ধরি আয় তারপর।
মোর একটা মোবাইল নাই রে, মোর বন্ধুগুলো সবারে মোবাইল আছে, মোর একটা মোবাইল নাই না। ছাগল রে, তোক বাসে একটা মোবাইল নিম রে, তোক বাসে একটা মোবাইল নিম রে। তুই বড় হ, তোক বাসে মুই মোবাইল নিম। আরে বন্ধু, দেখ তো, মুই একটা মোবাইল কিনির চানাছং, ছাগল বেচিয়া কি মোবাইল নেওয়া যায় রে?
তে আর কি মোবাইল নেবু? ওয়ানপ্লাস আছে, আইফোন আছে, তার রিয়েলমি আছে। তে তোর বাজেট কত আর ক?
আরে কত হয়? 1000-1200 টাকা। পয়সা নাই রে, ভালো একটা মোবাইল কিনি পারছো না। এই ছাগলটা বেচে দিও না।
যা রে, ছাগলটা আগত বেচে দিয়ে আয়, কয় টাকা দাম আগত দেখা যাবে তা।
এই ছাগলটা যে কয় টাকা বেচা যায় রে, পাইকারিতে যাং আগত। এই মোর ছাগলটা বেচে দিয়ে আয়। দেখ, কি ছাগল হয় দেখ, কত যাবে ক?
1000।
এ, 1200 টাকা দেন রে। একটা মোবাইল কিনি। ঠিক আছে, তাহলে নিয়ে যা।
এইটা ধরে আনো।
দেখে, নয়া মোবাইল নিছু, দেখো, সেই গেম চলেছে। কাস্টম খেলাবেন? কাস্টম খেলাবেন মোর সাথে? কম দামি মোবাইল, কাস্টম খেলাবেন, আইসো, আইসো।